স্মৃতি ফিরেই দীপাকে সিঁদুর পরিয়ে সোনাকে উচিত শিক্ষা দিল সূর্য। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব ১১ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সূর্যের জীবনে এখন এক ভয়ানক অধ্যায় চলছে। স্মৃতি ফিরে আসেনি, বরং ক্রমাগত ভ্রান্তি আর বিভ্রান্তির মধ্যে দিশেহারা হয়ে পড়েছে সে। দীপা, যে একসময় তার জীবনসঙ্গী ছিল, আজ তার কাছে একজন অপরিচিত মানুষ। দীপা বারবার চেষ্টা করেছে সূর্যের স্মৃতি ফিরিয়ে আনতে, কিন্তু প্রতিবার ব্যর্থ হয়েছে। আর এই ব্যর্থতার সুযোগ নিয়েছে সোনা। সোনা, সূর্যের প্রাক্তন প্রেমিকা, এখন ধীরে ধীরে সূর্যের জীবনে ফিরে আসার চেষ্টা করছে। তবে সে আগের সেই সরল সোনা নয়। দীপার সঙ্গে সূর্যের বিয়েটাকে সে কোনোদিনই মেনে নিতে পারেনি। দীপার কাছে নিজের অপমানের প্রতিশোধ নিতে এবার সে পুরো পরিকল্পনা নিয়ে ফিরেছে। ১১ জুলাইয়ের সকাল। সূর্যকে এক মনোরম রিসর্টে আমন্ত্রণ জানিয়েছে সোনা। দীপা যদিও শুরুতে আপত্তি করেছিল, কিন্তু সূর্য নিজের ইচ্ছেতে সেখানে চলে যায়। সোনা তাকে নিয়ে যায় সেই পুরনো জায়গায় যেখানে তারা একসঙ্গে অনেক সময় কাটিয়েছিল। সূর্য বিভ্রান্ত হয়ে পড়ে। এটা কোথায়? কেন এত কিছু চেনা লাগছে? সূর্যের মুখে এক ধরনের অস্থিরতা। সোনা তাকে কোমল স্বরে বলে, এখানে আমরা একসময় সুখী ছিলাম, তুমি ও আমি। দীপা তো পরে এসেছিল, তাই না? সূর্য চুপ থাকে। স্মৃতি না থাকলেও হৃদয়ে যেন এক ধরনের অদ্ভুত টান তৈরি হয় সোনার প্রতি। এদিকে দীপা, যাকে সূর্য ভুলে গেছে, কিন্তু যে এখনও তার স্ত্রীর মর্যাদা ধরে রেখেছে, চুপি চুপি পৌঁছে যায় সেই রিসর্টে। তার হৃদয় ছিঁড়ে যাচ্ছে সূর্যকে সোনার সঙ্গে দেখে।